গঠনের যে শক্তি অর্থাৎ জনগণ সেই জনগণের কাছে আমাদেরকে যেতে হবে প্রিয় সহকর্মী বৃন্দ এইরকম মিটিং করে করে জনগণের কাছে গেলে চলবে না আপনাদের প্রত্যেককে দুইজন তিনজনের ছোট ছোট টিম করে জনগণের ঘরে দুয়ারে যেতে হবে ঘরে ঘরে জনগণের কাছে যেতে হবে জনগণের কাছে পৌঁছে দিতে হবে যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণ সমর্থ করলে আমরা কিভাবে দেশকে পুনর্গঠন করব। কিভাবে জনগণের সন্তানদের শিক্ষা ব্যবস্থা গড়ে তুলব কিভাবে যোগাযোগ ব্যবস্থা গড়ে তুলব কিভাবে দেশের নারীদের আমাদের ক্ষমতা আয়ন কিভাবে দেশের কৃষকদের পাশে এসে বিএনপি দাঁড়াবে কিভাবে দেশের শিক্ষা ব্যবস্থা দেশের স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তুলবে এই কথাগুলো জনগণের কাছে পৌঁছে দিতে হবে জনগণের সর্বস্তরের জনগণ সেটি কিশোর হোক সেটি তরুণ হোক সেটি মধ্যবয়স্ক হোক সেটি মুরব্বী হোক নারী হোক পুরুষ হোক সকল জনগণের সামনে পৌঁছে দিতে হবে সকল জনগণের কাছে ঘরে ঘরে পৌঁছে দিতে হবে জনসভা করে না প্রিয় সহকর্মী বৃন্দ প্রিয় কর্মী ভাইরা প্রিয় ডেলিগেট বৃন্দ কাউন্সিলর বৃন্দ একটি কথা মনে নিতে হবে আমাদের লক্ষ্য এখন একটি থাকতে হবে ঐক্য জনগণ এবং দেশ গঠন প্রিয়